ছিলাম মাদি,
চুয়াচন্দন জোড়া, একটা রয়্যাল টেডি মাদি, একটা ব্ল্যাক সাহারানপুরি মাদি, একটা হচ্ছে মই, দুইটা সিলভারের বাচ্চা, একটা খয়রা গলার বাচ্চা।
দুইটা মাদি, দুটোটাই মহেশ্বরী মাদি।
ঠোঁট চোখ সব সেম সেম, বডির কালারটা পর্যন্ত একদম সেম। দেখেন গোল্ডেন কামারগার ফুল বডি জাবরা দেখেন, নর মাদি দোনোটাই।
তার স্টাইল হচ্ছে
নর কোনটা মাদি কোনটা এখানে?
পিছে।
ভাই কবুতর তো ডিম দিয়ে দিল, দুই দুইটা ডিম দিছে।
জি ভাই, দুই দুইটা ডিম দিছে ভাই, চীনা রামপুরি ভাই।
কি কবুতর এটা? সিলভার বাঘা। এই পেয়ারটা বাচ্চা সহকারে যদি আমরা কেউ নিতে চাই, তিন জোড়া ভিতরে সবগুলা উড়ে কতক্ষণ ভাই?
আজকে কবুতর সর্বনিম্ন যদি উড়ান তাও ছয় ঘন্টা প্লাস, এক হাত সেটের।
বিগ সাইজের কালো গররা দর্শক, সাপ চোখের, সাতশো তেরোশো।
হ্যাঁ, তেরোশো আজকে, তেরোশো তেরোশো।
আফসান গ্রিজেল রেসার কবুতর মাত্র তেরোশো টাকা। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকের কালেকশন তো মাশাল্লাহ, চোখ জুড়ে যাওয়ার মতো কালেকশন একেবারে।
আলহামদুলিল্লাহ। সামনে যত দিন যাবে তত শীতের কালেকশন বাড়বে ভাই, হাই ফ্লায়ার কবুতর বাড়বে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো
হাই ফ্লায়ার কবুতর সবসময় বারো মাস ডিমান্ড থাকে ভাই।
আচ্ছা, তো আজকে কি আমরা মূলত হাই ফ্লায়ার গিরিবাজ কবুতরই পাচ্ছি?
হাই ফ্লায়ার কালারিং কবুতর আলহামদুলিল্লাহ সবসময় আমার কাছে পাবেন ভাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা?
Narayanganj Rupganj, mobile number zero one double eight five zero five eight three four five. Imo WhatsApp দুটোটাই খোলা আছে। যারা আমার আশেপাশে আছেন অবশ্যই আমার দোকানে চলে আসেন। ভিডিওতে যত টাকা দেখতে সুন্দর ভালো লাগবে তার চেয়ে সুন্দর ভালো লাগবে দোকানে এসে দেখে নিতে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি আসলো প্রথমেই?
জি ভাই, অরেঞ্জ ছিলাম আদি।
অরেঞ্জ চিলা একটা মাদি, একদম বিন্দুমণির।
জি
দেখেন পাথর চোখের বিন্দুমণির অরেঞ্জ চিলা একটা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। দেখেন কবুতরটা কত চাচ্ছেন মাদিটা?
ভাই, আজকের জন্য একদম আটশো টাকা, আটশো টাকা, মাত্র আটশো টাকা জিরো।
একদম মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হলে দর্শক অরেঞ্জ চিলা এই মাদিটা কিন্তু আজকে আপনি কালেকশন করতে পারবেন। একদম ঝোপ্পা মুজোওয়ালা একটা মাদি। রিয়াদ ভাই চন্দন, চুয়া চন্দন জোড়া, দোনোটাই মাদি কবুতর।
জি ভাই, চুয়া চন্দন দুইটা মাদি, দোনোটাই মাদি ভাই। জি,
দর্শক চুয়া চন্দন দোনোটাই মাদি কবুতর দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলোর কোয়ালিটিগুলো দেখছেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। কত চাচ্ছেন এই মাদি দুইটা আজকে?
মাদি দুইটা একদম এক পিস সাতশো, দুই পিস ছয় ছয়শো করে বারোশো,
এক পিস সাতশো, দুই পিস বারোশো।
দুই পিস বারোশো, বারোশো ছয়শো টাকা।
দুই পিস একসাথে নিলে বারোশো টাকা, আর এক পিস নিলে ছয়শো টাকা। রিয়াদ ভাই এটা কি ব্ল্যাক সাহারানপুরি একটা মাদি কবুতর?
জি ভাই, কালো সাহারানপুরি মাদি। জি,
দর্শক ব্ল্যাক সাহারানপুরি একটা মাদি কবুতর দেখেন। আর এই সবজির মতো এটা কি কবুতর?
মহেশ্বরী মাদি ভাই।
মহেশ্বরী একটা মাদি কবুতর না?
জি,
আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক সাহারানপুরি মাদি, একটা হচ্ছে মহেশ্বরী মাদি, আর এটা কি রয়্যাল টেডি মাদি।
এটা রয়্যাল টেডি মাদি,
তিনটাই হাই ফ্লায়ার মাদি দর্শক দেখেন, এগুলা খালি উড়াবেন খালি আকাশে, আকাশে শুধু টাকা উড়বে দেখেন। একটা রয়্যাল টেডি মাদি, একটা ব্ল্যাক সাহারানপুরি মাদি, একটা হচ্ছে মহেশ্বরী মাদি।
মহেশ্বরী মাদি।
এই তিন তিন পিস মাদি কবুতর যদি আজকে আমরা নিতে চাই কিভাবে কি দেবেন?
এখান থেকে পিস নেবেন একদম এক হাজার, তিন পিস নেবেন একুশশো। যদি বলেন একুশ পয়সা কম হবে তাহলে হবে না, এক পিস নিলে এক হাজারই টাকাই লাগবে ভাই।
আচ্ছা, এক পিস এক হাজার, তিন পিস মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো।
জি একুশশো।
রয়্যাল টেডি, মহেশ্বরী, সাহারানপুরি।
জি ভাই ময়না ঝাঁক।
রিয়াদ ভাই, ময়না ঝাঁক, ময়না ঝাঁক, ঠোঁটটা পর্যন্ত সাদা দর্শক দেখেন, একদম গিয়ারটা দেখেন, তিন পট্টি লাল গিয়ারের ময়না ঝাঁক।
জি
নর না মাদি?
নর, সিঙ্গেল নর।
সিঙ্গেল নর, মাদি নাই না?
না ভাই মাদি নাই।
মাদি নাই দর্শক, সিঙ্গেল একটা নর কবুতর ময়না ঝাঁক, খুবই সুন্দর একটা নর মাশাল্লাহ। যারা ময়না ঝাঁক খুঁজতেছেন যে নর লাগবে, এই নরটা আপনারা কালেকশন করতে পারেন, একদম টকটকা লাল গিয়ারের। এটা কি গররা একটা নর কবুতর দর্শক দেখেন, একদম পুতুল, পুরা লুক লাইক এ ডল দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর একটা গররা নর, অনেক সুন্দর একটা ময়না ঝাঁক নর।
মাক্সি গররা নর পুতুল।
যার যেটা লাগবে সে সেইটা কালেকশন করবেন। ময়না ঝাঁক নরটা কত চান?
ময়না ঝাঁক নরটা একদম আটশো টাকা, গররা নরটা একদম ছয়শো টাকা, মাত্র বারোশো টাকা আজকের জন্য, বারোশো।
আর গররা নরটা? আর জোর দুইটা একসাথে নিলে মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা দর্শক। রিয়াদ ভাই, এটা কি চুইনা চুইঠাল একটা মাদি কবুতর না?
জি ভাই চুই না চুইঠাল মাদি। জি
আচ্ছা দর্শক দেখেন, ছাড়েন দেখি কবুতরটা। এটা তো মানে বেনারস কালদম থেকে আসা, এই কারণে চোখটা এরকম হয়েছে।
জি ভাই
খালি উড়ার উড়ার জন্য তো এক্সপার্ট আছে এটা।
কবুতর আট ঘন্টা করে, আট ঘন্টা ভাই।
কারণ হচ্ছে দর্শক, এটা ঠোঁট আর চোখে বলে আর চেহারায় বলে, এটা হচ্ছে বেনারস কালদম থেকে আসা কবুতর। এটা উড়বে যে পুরো রকেটের স্পিডে উড়বে। দেখেন, আপনি যদি হাইফ্লায়ার গিরিবাজ পালন করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে নতুন করে বলার কিছু নাই, তবে যারা নতুন কবুতর পালক আছেন তাদের উদ্দেশ্যে বললাম, এটা হচ্ছে বেনারস কালদম থেকে আসা একটা চুইনা চুইঠাল মাদি কবুতর। এই মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা আজকের জন্য একদম ছয়শো পঞ্চাশ টাকা, একদম ছয়শো পঞ্চাশ।
একদম ছয়শো, একদম ছয়শো পঞ্চাশ, একদম ছয়শো পঞ্চাশ টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন।
জি
রিয়াদ ভাই, বাচ্চা, সিলভারের বাচ্চা দর্শক, সিলভারের বাচ্চা দর্শক দেখেন কি সুন্দর এক জোড়া বাচ্চা কবুতর, তিন পিস বাচ্চা।
জি ভাই বাচ্চা সিলভারের বাচ্চা ভাই। জি তিন পিস বাচ্চা ভাই,
ওই বাচ্চা সিঙ্গেল বাচ্চাটা কি?
খরা গলা বাচ্চা।
ওটা হচ্ছে খয়রা গলার বাচ্চা দর্শক, দুইটা সিলভারের বাচ্চা, একটা খয়রা গলার বাচ্চা, তিন তিন পিস বাচ্চা। এই বাচ্চাগুলো তো আমরা উড়াইতে পারবো মন ভরে, মন খাওয়া শিখছে সবকিছু ওকে দর্শক।
জি অবশ্যই ভাই, খাওয়া শিখছে সবকিছু ওকে।
তিন তিন পিস বাচ্চা কবুতর যারা নেবেন আজকে কয় টাকা নিতে পারবে?
আজকের জন্য মাত্র তেরোশো টাকা ভাই, তিন পিস বাচ্চা
তিন পিস বাচ্চা মাত্র তেরোশো, একদম তেরোশো।
তেরোশো, একদম তেরোশো, সদাই বিদায়।
সদাই বিদায় দর্শক, একদম তেরোশো টাকা হলে তিন তিন পিস সিলভার আর খয়রা গলার বাচ্চা আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই, এটা কি
জি ভাই গোল্ডেন কামাগার,
গোল্ডেন কামারগার নর না মাদি?
এটা নটটা ভাই,
গোল্ডেন কামারগার এটা হচ্ছে, ওরে স্ট্যান্ডিংটা দেখেন না খালি, মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতর স্ট্যান্ডিংটা দেখেন। গোল্ডেন কামারগার একদম টকটকা লাল চোখের একটা কবুতর। এটা হচ্ছে নর,
এই যে ভাই তার মাদি,
এই হচ্ছে তার মাদি। দেখেন মাদির চোখও একদম লাল, আর ঠোঁট চোখ সব সেম সেম, বডির কালারটা পর্যন্ত একদম সেম। দেখেন গোল্ডেন কামারগার দেখেন কি সুন্দর একটা পেয়ার।
তার অনেক স্টাইল হচ্ছে।
একদম রানিং জোড়া না?
ইম্পোর্টেড প্লান্টের কবুতর ভাই,
ইম্পোর্টেড ব্লাডের কবুতর, একদম রানিং জোড়া তো।
রানিং জোড়া ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
পেয়ারটা আজকের জন্য মাত্র বাইশশো টাকা ভাই, বাইশশো, একদম বাইশশো, নিলেও খুশি না নিলেও খুশি, একদম বাইশশো।
মাত্র একদম বাইশশো। এক এক একদম বাইশশো টাকা দর্শক, নিলেও খুশি না নিলেও খুশি, মাত্র বাইশশো টাকা হইলে এই গোল্ডেন কামারগার পেয়ারটা আজকে নিতে পারবেন, সাথে ডিম বাচ্চার গ্যারান্টিটাও পাবেন। রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, লাল খাকি,
লাল খাকি।
লাল জাবরা খাকি বলেন আর লাল খাকি বলেন যেটা
হ্যাঁ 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 যেটাই বলেন দর্শক, দেখেন একদম পুরা ফুল বডি জাবরা। হ্যাঁ পুরা ফুল বডি জাবরা দেখেন, নর মাদি দোনোটাই।
খুশি,
নর কোনটা মাদি কোনটা এখানে?
পিছেরটা নর সামনেরটা মাদি।
এটা মাদি, এটা নর।
জি জি, হান্ড্রেড হান্ড্রেড।
ডিম বাচ্চা করছে? হান্ড্রেডে হান্ড্রেড ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
জোড়াটা আজকের জন্য মাত্র তিন হাজার পঁয়ত্রিশশো বাদ আজকের জন্য মাত্র পনেরোশো, পনেরোশো, একদম পনেরোশো,
মাত্র পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে দর্শক লাল খাকি এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারবেন। পুরো ফুল বডি কিন্তু জাবরা দেখেন, একদম পুরো আফসান যেরকম পুরো এরকম দেখেন কবুতরটা, একটু ঘুরো, এই যে দেখেন একদম পনেরোশো।
একদম পনেরোশো।
রিয়াদ ভাই কবুতর তো ডিম দিয়ে দিল, দুই দুইটা ডিম দিছে।
জি ভাই, দুই দুইটা ডিম দিছে ভাই, চীনা রামপুরি ভাই,
কি কবুতর এটা? চীনা রামপুরি দর্শক, এই যে দুই দুইটা ডিম অলরেডি দিয়ে দিছে, ডিম নিয়ে বসা। এগুলো আমরা এখন ভিডিওর কাছে দেখবো ইনশাআল্লাহ। দেখেন ঠোঁটগুলা কি চিকন। এটা রামপুরি নরটা না মাদিটা?
এটা নটটা ভাই,
আচ্ছা মাদিটা দেন।
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি দর্শক, দুই দুইটা ডিম নিয়ে বসা চীনা রামপুরি একটা পেয়ার দর্শক। ঠোঁটটা কি চিকন,
কবুতর আট ঘন্টা প্লাস ফ্লাই গ্যারান্টি, ডিম বাচ্চার ডিম তো পারাই ভাই, আর গ্যারান্টি কি দিব?
ডিম তো দুইটা অলরেডি পেরে দিছে দর্শক। আট ঘন্টা প্লাস ফ্লাইং গ্যারান্টি পাবেন আপনারা। খুবই সুন্দর একদম same to same carbon copy Rampuri একটা পেয়ার। কয় টাকা চাচ্ছেন আজকে?
একদম আজকের জন্য বাইশশো টাকা ভাই, একদম বাইশশো।
বাইশশো টাকা, একদম বাইশশো টাকা দর্শক। কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর কিনবেন দর্শক। মাত্র বাইশশো টাকা হলে এই পেয়ারটা আছে কালেকশন করতে পারবেন, সাথে কিন্তু দুইটা ডিমও আছে। রিয়াদ ভাই এটা বাচ্চা খাওয়াইতেছে,
জি ভাই, জি ভাই, সিলভার বাগা দুই জোড়া।
দুই জোড়া সিলভার বাগা দর্শক, এখানে এক জোড়া এখানে এক জোড়া।
জি
আচ্ছা এই এই বাচ্চাগুলো আগে একটু আমরা দেখি না ভাই।
আচ্ছা,
এটা কি
সিলভার বাগা জোড়া, ওই যে বাচ্চাটা দিতেছে ভাই,
সিলভার বাগা জোড়া দর্শক? বাচ্চা বাচ্চা দেয়া হচ্ছে, একটু দেখবো আমরা বাচ্চাটা। এরাই কিন্তু বাচ্চাগুলো খাওয়াইলো। এই যে দেখেন ঠোঁট মাত্র ভেজা, এই যে বাচ্চা, ওই যে দেখেন।
এই যে ভাই এখনো খাওয়াবো ভাই, ওই যে এখনই খাওয়াবে, সরাসরি খাওয়াবে।
আচ্ছা অন ক্যামেরায় আমরা দেখতে পাচ্ছি যে খাওয়া দাওয়া চলতেছে। সিলভার বাঘা এই পেয়ারটা বাচ্চা সহকারে যদি আমরা কেউ নিতে চাই,
আজকের জন্য মাত্র দুইটা বাচ্চা সহ নেন আর না নেন একদম তেরোশো টাকা।
মানে বাচ্চা নিলেও তেরোশো, বাচ্চা না নিলেও তেরোশো, ফুল ফ্যামিলি দর্শক মাত্র তেরোশো টাকা হইলে আপনি নিতে পারবেন।
জি
এই বাচ্চা দুটো যদি কেউ নিতে চায় সারা বাংলাদেশে তো দেওয়া পসিবল।
ইনশাল্লাহ ভাই।
এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা দর্শক দেখেন, এটাও বাচ্চা খাওয়ায় আসছে। এই যে দেখেন ঠোঁটটা ভেজা, আমরা অন ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম।
এই যে ভাই তার বাচ্চা, একটা হচ্ছে ভাই
এই যে বাচ্চা, এটা কয়টা বাচ্চা আছে? এটা হচ্ছে একটা বাচ্চা। তো এই বাচ্চা সহকারে কত চাচ্ছেন?
একদম তেরোশো ভাই, একদম তেরোশো।
একদম তেরোশো। একদম তেরোশো টাকা হলে দর্শক এই বাচ্চা সহ এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। বাচ্চা নিলেও তেরোশো, আপনি বাচ্চা না নিলেও তেরোশো।
না নিল তেরো।
কি আসলো রিয়াদ ভাই এবার?
পাকিস্তানি কালপেট্টি,
পাকিস্তানি কালপেট্টি, বডিটা পুরো সাদা।
বডি পুরো সাদা, লেজটা আর গলাটা কালো।
আচ্ছা দর্শক, পাকিস্তানি কালপেট্টি একটা জোড়া, নর্মাদি দুইটাই দেখেন, গলার বান্টুক কালো, পাক বডিটা সাদা, খুব সুন্দর একটা জোড়া, পাকিস্তানি কালপেট্টি একটা জোড়া। কত যাচ্ছেন এই পাকিস্তানি কালপেট্টি জোড়াটা?
আজকের জন্য মাত্র ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো, পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে দর্শক পাকিস্তানি কালপেট্টি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন মাত্র পনেরোশো টাকা দর্শক, পাকিস্তানি কালপেট্টি একটা জোড়া।
যান পনেরোশো, আজকে পনেরোশো। জি একদম পনেরোশো।
রিয়াদ ভাই কি আসলো এবার?
জি ভাই, লাল খাকি চুইঠাল।
লাল খাকি চুইঠাল, মাদিটা লাল গিয়ারের।
জি
দেখেন কবুতরগুলো চোখগুলো দেখেন, লাল খাকি চুইঠাল একটা পেয়ার, মাশাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দেখেন। এগুলো তো উড়ে না,
কবুতর উঠবে পাঁচ ঘন্টার মতো ভাই।
পাঁচ ঘন্টার মতো উড়বে না? লাল খাকি চুইঠাল একটা পেয়ার দর্শক দেখেন, পাঁচ ঘন্টার মতো ফ্লাইং করাতে পারবেন।
জি
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
আজকের জন্য মাত্র বারোশো, একদম বারোশো,
একদম বারোশো, একদম বারোশো টাকা হলে দর্শক লাল খাকি চুইঠাল এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন।
বারোশো।
রিয়াদ ভাই গিয়াসুল্লি, গিয়াসুল্লি চুইঠাল নর,
গিয়াসুল্লি চুইঠাল নর, এটা এই যে মাদি,
এই হচ্ছে মাদি, রানিং একটা জোড়া, রানিং গিয়াসুল্লি একটা চুইঠাল জোড়া দর্শক, একদম খাড়া জুটির।
রানিং জোড়া ভাই।
কালারটা বিশেষ করে দেখেন না, খুবই সুন্দর কালারটা। কত চান এই গিয়াসুল্লি জোড়া আজকে?
আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার, একদম এক হাজার।
মাত্র এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার টাকা করে দর্শক রানিং গিয়াসুলি চুইঠাল এই জোড়াটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। জাস্ট কালারটা দেখেন, অনেক সুন্দর কালার কিন্তু। রিয়াদ ভাই কালদম,
জি ভাই, কালদম মুজা আলা জোড়া,
মুজোওয়ালা কালদম জোড়া,
জোড়া।
বলে কি? নর্মালি দোনোটাই মুজোওয়ালা, দোনোটাই কালদম, দোনোটাই ফুল ফ্রেশ, বারোটা বারোটা লেজ একদম কালো আছে না দর্শক?
জি দুটোটাই কালদম, দুটোটাই ফুল ফ্রেশ ভাই। জি
কালদম মুজোওয়ালা একটা জোড়া দর্শক, সর্বনাশ, একেবারে মুজোওয়ালা একটা কালদম জোড়া। কত চাচ্ছেন এই মুজোওয়ালা কালদম আজকে?
আজকের জন্য মাত্র ষোলোশো, ষোলোশো
মাত্র ষোলোশো। আই হায়, মাটিটা একটু লাড়াচাড়া দেন, ডিমে চলে আসছে না?
ভাই। মাটি ডিমে চলে আসছে, এর জন্য চুপ করে বসে আছে।
মুজোওয়ালা কালদম একটা জোড়া মাত্র ষোলোশো টাকা হইলে আজকে কালেকশন করতে পারবেন। উড়াইতে পারবো তো আমরা না?
কবুতর উঠে পাঁচ ঘন্টা প্লাস ভাই।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, খুলনার ঐতিহ্য মহেশ্বরী।
মহেশ্বরী, খুলনার ঐতিহ্যবাহী মহেশ্বরী এক জোড়া পেয়ার দর্শক দেখেন।
জি
এগুলা উড়ে কতক্ষণ ভাই?
কবুতর উড়াবে সাত ঘন্টা প্লাস ভাই।
সাত ঘন্টা প্লাস আপনি এই মহেশ্বরীগুলো আজকে কিন্তু উড়াতে পারবেন দর্শক দেখেন। কবুতরগুলা দেখেন অনেক সুন্দর।
পাকিস্তানি লাল শিরা, লাল শিরা
পাকিস্তানি লাল শিরা, মহেশ্বরী এক জোড়া, লাল শিরা এক জোড়া, তিন জোড়া, দুই জোড়া, কয় জোড়া যাবে প্যাকেজ এটা?
তিন জোড়া।
তিন জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক দেখেন, এক জোড়া পাকি খুলনার মহেশ্বরী, এক জোড়া পাকিস্তানি লাল শিরা কবুতর,
আরেকজন কালদম সাহারানপুরি।
কালদম সাহারানপুরি।
জি
টোটাল পাইলাম তিন জোড়া।
কবুতর দেখেন সব তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় আছে ভাই।
স্ট্যান্ডিং দেখছে একদম সবগুলার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, পুরা অনেক সুন্দর কবুতরগুলা। এই তিন জোড়া ভিতরে সবগুলা উড়ে কতক্ষণ ভাই?
কবুতর সর্বনিম্ন যদি উড়ান তাও ছয় ঘন্টা প্লাস উড়াবেন ভাই।
ছয় ঘন্টা প্লাস। এটা হচ্ছে সর্বনিম্ন, সর্বোচ্চ যতক্ষণ উড়াতে পারে।
জি
আচ্ছা, কত করে জোড়া চান এখান থেকে?
এক জোড়া নিবেন এখান থেকে পনেরোশো, যদি বলেন পনেরো পয়সা কম দিব তাহলে দিতে পারবো না।
হুম,
তিন জোড়া যদি একসাথে নেন আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো। কি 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 আছে এখানে?
মার্কেট হাট যাচাই সব জায়গায় যাচাই বাছাই করে নেবেন।
কি কি যেন আছে এখানে?
এক জোড়া লাল শিরা, এক জোড়া মহেশ্বরী, এক জোড়া কালদম সাহারানপুরি।
রিয়াদ ভাই কি এটা?
জি ভাই সাহারানপুরি, নীলা সাহারানপুরি জোড়া।
নীলা সাহারানপুরি একটা জোড়া, একদম রানিং জোড়া, এবারে রানিং নীলা সাহারানপুরি একটা জোড়া দর্শক দেখেন।
জি জি ভাই
খালি উড়াবেন আজকে, শুধু কবুতর উড়াবেন।
উড়াবে গলায় লাল জোড়া, জোড়া
এটা কি? গলায় লাল জোড়া, নীলা সাহারানপুরি জোড়া, গলায় লাল জোড়া, প্যাকেজে যাচ্ছে। কয় জোড়া প্যাকেজ?
প্যাকেজ, প্যাকেজ তিন জোড়ার প্যাকেজ ভাই।
ভরপুর প্যাকেজ দর্শক, তিন জোড়ার একটা প্যাকেজ যাবে আজকে। এটা কি?
ঢাকাইয়া সবজি জোড়া, জোড়া খালি উড়াবেন, খালি কবুতর।
ঢাকাইয়া সবজি জোড়া, খালি উড়বে, খালি উড়াবেন দর্শক। আজকে নীলা সাহারানপুরি, গলায় লাল আর সবজি, ঢাকাইয়া সবজি, তিন তিন জোড়া কবুতর।
ঢাকাইয়া সবজি
কতক্ষণ উঠতে পারে এগুলা?
কবুতর উড়বে ভাই ছয় ঘন্টা সর্বনিম্ন প্রত্যেকটা কবুতর, সর্বোচ্চ যা উড়াইতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই তিন তিন জোড়া কবুতর আজকে?
সেম পজিশন ভাই, এক জোড়া নেবেন পনেরোশো, তিন জোড়া নেবেন মাত্র পঁয়ত্রিশশো। যাচাই বাছাই করে যেইভাবে খুশি সেইভাবে করে নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক এই তিন তিন জোড়া কবুতর কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। রিয়াদ ভাই, গররা, বিগ সাইজের কালো গররা দর্শক, সাপ চোখের, সাপ চোখের বিগ সাইজের এক পেয়ার কালো গররা দর্শক দেখেন, খুবই সুন্দর একটা জোড়া, ডিমের উপরে আছে না?
জি ভাই কালো গররা এক হাত সাইজের, হ্যাঁ ডিমে আছে কবুতর গুলা ভাই। জি সর্বোচ্চ করে দশ দিন।
কতদিন লাগবে ডিম দিতে এই জোড়াটা? দশ দিন লাগবে না?
জি
দেখেন খুবই সুন্দর এক জোড়া কালো গররা কবুতর। এগুলা কি ফ্লাইং করা যায়?
এই কবুতর চার ঘন্টা প্লাস ফ্লাই করাবেন ভাই।
এই কালো গররা কালারিং কবুতর দর্শক দেখেন, উ যখন উড়ে তখন অনেক সুন্দর লাগে দেখেন।
জি
কালো গররা একটা জোড়া, ডিম বাচ্চা ঠিকঠাক।
ডিম বাচ্চা ঠিকঠাক।
কত চাচ্ছেন এই কালো গররা জোড়া?
এই একদম সতেরোশো ভাই, একদম সতেরোশো, সদাই বিদায়।
একদম সতেরোশো, সদাই বিদায়। কালো পুতুল গররা দর্শক আজকে মাত্র সতেরোশো টাকা হইলে কিন্তু আজকে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই, আফসান, আফসান গ্রিজেল রেসার, আফসান গ্রিজেল রেসার একটা জোড়া দর্শক দেখেন আজকে পেয়ে গেলাম।
জি ভাই আফসান গ্রিজেল রেসার,
আজকে কিন্তু চলে আসছে আফসান গ্রিজেল রেসার, একেবারে same to same carbon copy একটা পেয়ার, উনিশ বিশ নাই, উনিশ বিশ নাই দর্শক দেখেন, মনে হচ্ছে কি একদম একই ব্রিডের।
বিন্দু পরিমাণ চেঞ্জ নাই, উনিশ বিশ নাই।
দেখেন আবার দুটোটা কিন্তু আনার চোখের কবুতর, দেখেন দুটোটার পাও কিন্তু একই রকম, দুটোটার বডির কালারও কিন্তু একরকম, একদম সিনা চওড়া।
জি সিনাটা সেম একই রকম।
কত চাচ্ছেন এই আফসান বাগা আফসান গ্রিজেল পেয়ারটা?
আজকের জন্য মাত্র পনেরোশো, তেরোশো, আজকে তেরোশো, তেরোশো,
মাত্র পনেরোশো, তেরোশো। আফসান গ্রিজেল রেসার কবুতর মাত্র তেরোশো টাকা, একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার।
তেরোশো।
এটা কি রিয়াদ ভাই?
মিলি রেসার মাদি।
মিলি রেসার একটা মাদি কবুতর না?
জি ভাই, সিঙ্গেল মাদি, নন নাই ভাই, সিঙ্গেল মাদি, রানিং মাদি ভাই।
সিঙ্গেল মাদি, নন নাই? নন নাই, রানিং তো? রানিং মাদি, মিলি রেসার একটা মাদি। কয় টাকা মাদিটা?
মাদিটা আজকের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। মিলি রেসার একটা মাদি মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ।